ফ্যামিলিতে আছে আমার মামা আমার মামি তাদের কাছে বড় হওয়া ছোটবেলায় আমার বাবা করে অনেক দুঃখ কষ্টে মানুষ হয়েছে এইসব কথা থাক বলতে চাই না আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই হোক আপনার বাবা মাকে হারিয়েছেন সেই সব কথা মনে করি আমি আপনাকে আর কষ্ট দিতে চাচ্ছি না যাই সবার জীবনে কষ্ট দুঃখ আনন্দ বেদনা মিলিয়ে হচ্ছে মানুষের জীবন আপনি হয়তো কষ্ট করেছেন সামনে হয়তো উপর আপনার জীবনে সুখ লিখেছেন

ঠিক আছে আপু আপনি সুন্দর কথা বলেছেন তো আপনি যোগাযোগ করবেন কিভাবে আপনাদের মাধ্যমে আপনার ব্যক্তিগত কোন আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই এই আপুটির সঙ্গে যোগাযোগ করতে চান ওনার দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক করতে বাধ্য হব আচ্ছা ঠিক আছে আপু আপনার নামাজ কালাম পড়েন আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি

সামনে কোথাও আমার ইচ্ছা নেই আচ্ছা ঠিক আছে আপা পেছনের জন্য শুভকামনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিসকুম